তেলের ভিতরে চলে গেল তেজপাতা, তাই তো?
আজকে হ্যাঁ
মিষ্টি দিয়ে কি করে চিকেনের মশলা কষায়, তাই তো?
একদম একদম চিকেন রান্না না, চিকেন মশলা কষানোটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখন চলে গেল পেঁয়াজ।
ও
কি কি গেল মিস্ত্রি এটা? আদা খেয়ে আদা খেয়ে বোদের বাবা হাঁকবে গাদা গাদা। চলে গেল রসুন।
চলে রসুন, রসুন
এটা গান আছে জানো মিস্ত্রি? মির্চি, রেড মির্চি
কষানো চলছে,
কষানো চলছে, আর হালকা পাতলা করে নাড়ি দেওয়া হচ্ছে। আর কালারটা দেখো জাস্ট, ও ভাই কালার দেখেই তো
টেনে পড়ে যাচ্ছে,
প্রেমে পড়ে গেছে দেখতে।
পরিমাণে জল গেল, তারপরে কিন্তু আরো ডিপ করে কষানো হচ্ছে।
পরিমাণ মতন লবণ তিন চামচ, আর চলে যাবে দু চামচ হলুদ, এক দুই তিন, ভুল বলেছিলাম, এক চামচ অ্যাড হয়ে গেল। রেসিপি যদি ভালো লাগে, এই যে কভাবে কষানো হয়ে গেল মশলাটা, যদি ভালো লাগে জানিও।
হুম হুম এবার মিষ্টি চিকেনগুলো ঢেলে দেবে, তাই তো?
হ্যাঁ ঢেলে দেবে, ব্যাস এইটুকুই।
তো তার আগেই তোমাদের সেই ভিডিওটা শেয়ার করলাম, কত সুন্দর মশলা দিয়ে মিষ্টি দিয়ে কষায়। আর এই দেখো আস্তে আস্তে চিকেন চলে আসছে, এ হচ্ছে মেন মশলা কষানো, তাই তো?
হ্যাঁ একদম একদম।
জানিয়ে দিলাম। চলো ভালো লাগলে জানিও কেমন লাগছে, আর কিছু বলার নেই।